দেখেন গোয়াল্লা আমরা গুনাগার না থান্দার না চিস কুমার শাহিন শাহি পাক দরবারে মাপ পাওয়ার আশায় আল্লামি গুনাগারের সাথে প্রখ্যাত আলেমি দিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমার দাড়ি পাতা বয়স্ক বাবারা যুবক নৌজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা আপনি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কানগালের বেশে দুইখানা হা হাত বানাইছে আলনা যার হাতটা তোমার দরবারে পছন্দ হয় যার হাত মায়া লাগে ওই হাতের উচি রায় আন্দার জীবনের বুনা তুমি আল্লা মাফ দা দয়াল রে তুমি যদি আন্দারে মাফ কইরা দা আল্লাহ কারণ কাছে কোন জবাব দিহিতা করা লাগবে না আল্লাহ তোমার রহমত থেকে যদি আমাদের একে অধিক পরিমাণ রহমত দান করে দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ আল্লাহ কত মানুষ তোমার কাছে দোয়া চায় তোমার কাছে চাই রে আল্লাহ আমরা জানি দুনিয়ার এক দরজা থেকে বিক্ষোভে ফিরিয়ে দিলে আর এক দরজার মধ্যে যে হাত বাড়ায় আল্লাহ আমরা যদি তোমার রহমতের দরদা থেকে ফিরে আদা বল আমরা কার কাছে ঘুরে দয়া হাদ হাল্লা মা তোমার দরবারে আমরা তোমার রহমত থেকে মাহরম কইর না আল্লা আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে ঘুমায়া রইছে আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও দয়াল রে বিশেষ করে আমার ভাইজান মাওলানা বোরহান উদ্দিন মানিক সাহেব ওনার আব্বার জন্য আকাশুন খাস ভাবে দোয়া চায় বিশেষ করে ওবায়দুল হক বিপ্লব ভাইয়ের আব্বা দুনিয়াতে নাই আল্লাহ তাদের দুইজনের আব্বা জানবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও অনেকে হাত বাড়াইছে যাদের জনম দুঃখী মা কবরে ও দয়াল যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে হাল্লা বাড়িতে যাইব গো সবার মুখ দেখব কিন্তু মার মুখটা দেখবে না হাল্লা এমন মাজার কবর তোমার নজরে সেই মায়ের কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দরদিয়া মার জনম দুঃখী মা আল্লাহ অনেকে তিমের গাছ বাড়াইতে মাও নাই বাবু নাই জনমের তি আল্লাহ তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই বা করে দাও আল্লাহ যাদের আম্মা বো সুস্থ শিফা দিলা কামেলা করে দাও বিশেষ করে দোয়া কান্নার জমিনে এ জান্নাতের বাগান মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছেন আল্লাহ প্রত্যেকরে তোমার কুদরতের দরবারে কবর মঞ্জুর করে নাও সম্মানিত সভাপতি সহ মাহফিল কমিটির প্রত্যেকটা সদস্যকে কবর মঞ্জুর করে নাও আমার একজন আব্বা জান ওনার মেয়ে ডেঙ্গু হয়েছে দোয়া চাই আল্লাহ এমন রূপ থেকে সমস্ত পৃথিবীর মানুষদেরকে হেফাজত দান করো অনেকে আগামী বছর দান করবে বলে ওয়াদা করেছে আল্লাহ প্রত্যেকের দান গুলা তুমি কবর মঞ্জুর করে নাও ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া কবুল মঞ্জুর করে না এ মাহফিল কেয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে না আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানিয়া মরণ দিয়ে না আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রজে রাসূলুল্লাহ নসীব করায়া আল্লাহ আমাদের সকলের হক্কানী রব্বানী পীর ও মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলিয়ে পড়ে দিয়ে না ইলাহা ইল্লাল্লাহু